সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কাছে দূরে দেশে প্রবাসী যে যেখান থেকে আজকে আপনারা আমাদেরকে দেখছেন অথবা শুনছেন, সাথে আছি আমি রাহাত ফয়সাল। মুন্সিগঞ্জ মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, মুবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি টঙ্গিবাড়ি সোনারং ইউনিয়নের সোনারং হাই স্কুল মাঠে। আপনারা সকলেই জানেন যে পবিত্র মাহে রমাদান শেষের পথে, আগামী কালকেই কিন্তু পবিত্র ঈদুল ফিতরের নামাজ বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হবে। তারই ধারাবাহিকতায় আমরা যে জায়গায় অবস্থান করছি সোনারং হাই স্কুল মাঠ প্রাঙ্গণে, এই জায়গার মধ্যে কিন্তু সুবিশাল একটি জামাত অনুষ্ঠিত হবে ঈদুল ফিতরের। আমরা এখন কথা বলবো ঈদুল ফিতরের যে জামাত অনুষ্ঠিত হবে এই বাস্তবায়ন কমিটির অন্যতম উদ্যোক্তা হযরত মাওলানা মুফতি মাহমুদ হাসান আলমগীর সাহেব হাফিজাহুল্লাহর সাথে কথা বলবো যে আসলে আগামীকালকে সোনারং হাই স্কুলের এই মাঠে ঈদুল ফিতরের নামাজ আসলে কত হাজার মানুষ এখানে সমাগম হচ্ছে, আপনারা কি মনে করছেন এই বিষয়টা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ Munshiganj Media. আসলে এই মাঠটার একটা ঐতিহ্য আছে, ঐতিহ্যবাহী মাঠ, আমাদের মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি থানার প্রাণকেন্দ্র। ইতিপূর্বেও ঈদের নামাজ হয়েছিল, মাঝখানে বিভিন্ন কারণে বন্ধ ছিল। এবছর আমরা আবার ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর পক্ষে শুকরিয়া যে নতুন করে আবার ঈদের নামাজ একসাথে পুরো এলাকার সকলকে নিয়ে একসাথে নামাজ পড়ার আমরা উদ্যোগ নিয়েছি। এটা ধর্মীয়ভাবে অনেক বড় একটা ঐক্যের প্রমাণ, একটা বড় মাধ্যম। ঈদের জামাত ঈদগাহে পড়া, সকলের সাথে মিলেমিশে থাকা, দেখা সাক্ষাৎ করা। সেই সুবাদে এলাকার বাসী সকলে উদ্যোগ নিয়েছেন। আমাদের সাথে আছে আমাদের আজকে বাস্তবায়ন কমিটির অন্যতম সাধারণ সম্পাদক মামুনুর রশিদ ভাই আছেন, রঙ্গা কলেজের স্যার ইব্রাহিম স্যার, কমিটির কোষাধ্যক্ষ। তো মানুষ তো হবেই, যেহেতু আমাদের পুরা, যদি এলাকা কিন্তু একটা ইউনিয়ন ব্যাপী উদ্যোগ নেওয়া, অনেক মানুষ হবে, 2-4 হাজার, 5 হাজার মানুষ তো হবে আশা করা যায়। হ্যাঁ অরুণ ভাই, ইনশাআল্লাহ। ইতিপূর্বে অনেক মানুষ এসে মাঠ ভরে গেছে। হ্যাঁ, ইনশাআল্লাহ। ঈদের নামাজ পড়তে সবাই এখানে শরিক হবেন, এটা আমাদের ধারণা, এবং সবাই স্বতঃস্ফূর্তভাবেই অংশগ্রহণ করবেন। ঈদের নামাজ আগামীকালকে 8:30 নাগাদ ইনশাআল্লাহ জামাত অনুষ্ঠিত হবে। সকলেই ইনশাআল্লাহ চলে আসবেন, সকলকে দাওয়াত দেওয়া হলো। আরেকটা দাওয়াত হলো এই মাঠেই ঈদের জামাতের পরে এই প্যান্ডেলের ভিতরে ইনশাআল্লাহ আমাদের বৈশাখ উপলক্ষে যে মাহফিল হতো, সেটা এবছর 13-14 দুদিন ব্যাপী মাহফিল হবে। সেখানেও বাংলাদেশের সমস্ত বড় বড় ওলামায়ে কেরাম আসতেছেন, সকলকে।
আরেকটা বিষয় আমরা জানতে চাচ্ছিলাম যে আপনারা প্রতি বছর এখানে ঈদের নামাজ পড়ে থাকেন, এবছর কয়টি সমাজ বিশিষ্ট আপনারা এখানে যোগ করে একসাথে নামাজ পড়ছেন আসলে?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ মুন্সিগঞ্জ মিডিয়াকে। আসলে আপনারা অবগত আছেন, আমাদের এই সোনারং গ্রাম একটি ঐতিহ্যবাহী গ্রাম। এই সোনারং গ্রামে প্রায় 450 পরিবার বসবাস করে। এই সোনারং গ্রামে প্রায় 28 থেকে 29টা বংশাবলীর লোকজন বসবাস করে। এই সোনারঙে প্রায় ভোটার আছে 6000-এর মতো। এই সোনারঙে প্রায় মোট জনসংখ্যা প্রায় 11-12 হাজার উপরে। আলহামদুলিল্লাহ, আমরা আশাবাদী, আমরা এইবার এই নামাজটা পড়ব সকল ভেদাভেদ, সকল ধরনের আমরা তিক্ততা ভুলে আমরা সবাই একই কাঁধে কাঁধ মিলিয়ে ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করে, আমরা ইনশাল্লাহ হয়তোবা 6 থেকে 7 হাজার আরও বেশি হইতে পারে। ইনশাল্লাহ আমরা একত্রিত এই নামাজ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলে আমরা ইনশাল্লাহ আদায় করি। আলী আসগর রিপন মল্লিক সাহেব, আপনি জানেন, তিনি হচ্ছেন আমাদের এই সোনারং গ্রামের অভিভাবক না, তিনি গোটা টঙ্গিবাড়ি থানার একজন অভিভাবক। তিনি প্রচেষ্টা, তার অক্লান্ত প্রচেষ্টা এবং এই সোনারং গ্রামের মধ্যমণি যারা আছেন, যারা মুরব্বিয়ান আছেন, তাদের অক্লান্ত প্রচেষ্টা এবং যারা নীতি নির্ধারক আছেন, যুব সমাজ আছেন, আমার বন্ধুবর যারা আছেন, সবার ঐকান্তিক প্রচেষ্টায় এটা হচ্ছে ইনশাল্লাহ।
আসলে আমরা আগেও এটা প্রচলিত ছিল যে মহাদেব মহোদয় যেহেতু আমাদেরকে বলেছে, আলমগীর সাহেব, যে আমরা চেষ্টা করি যে আপনারা জানেন যে আমাদের যে ইসলামিক কালচার, সেই কালচারটার বাইরে গিয়ে কিন্তু এই চৈত্র সংক্রান্তি অথবা পয়লা বৈশাখ, এই অপসংস্কৃতি যেটা হিন্দুদের সংস্কৃতি, সেই দিনে বিভিন্ন কনসার্ট, গান বাজনা অথবা নৃত্য এইসব দিয়ে কিন্তু বিভিন্ন এলাকায় মহড়া হয়, তারপরে বৈশাখী মেলা হয়। আমরা যেটা সাধারণ সম্পাদক মামুনুর রশিদ বলেছে, যেটা ঐতিহ্যবাহী গ্রাম, আমাদের ইসলামিক ঐতিহ্য এবং সংস্কৃতিকে আমরা ধারণ করি। এই জন্য যে আমাদের যুব সমাজ ওই বিশেষ দিনটাতে পয়লা বৈশাখে যাতে তারা বিভিন্ন অসামাজিক কাজ এবং অপসংস্কৃতিতে নিজেকে জড়িয়ে না রাখে, যে আল্লাহ আল্লাহ রাসুলের দিনী মাহফিল, দিনী কথাবার্তা শুনে যাতে দিনের পথে আমাদের তরুণ সমাজ, যুবক, মুরব্বী সবাই ধাবিত হতে পারে, এই বিষয়টাকে কিন্তু মাথায় রেখে বা সেটা বাস্তবায়নের লক্ষ্যেই কিন্তু আমরা চেষ্টা করি প্রতি বছর পয়লা বৈশাখে আমরা মাহফিল করার জন্য। তো আলহামদুলিল্লাহ, এবছর আমাদের সোনারং এলাকাবাসী এবং আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা আছে এবং সোনারঙের বাইরেও অনেক মুসলমান ভাইয়েরা আছে, ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা আছে, যারা সার্বিক সহযোগিতা করেছে। আমরা ইনশাল্লাহ দুদিন ব্যাপী, সেটা হচ্ছে 13 এপ্রিল ও 14 এপ্রিল, দুদিন ব্যাপী আমরা মাহফিলের আয়োজন করব। আল্লাহ আল্লাহ রাসুলের পথে আপনারা এক ধাপ এগিয়ে যাবেন ইনশাআল্লাহ।
দর্শক শ্রোতা, যেটুকু জানছিলাম আমরা যে আগামীকাল এখানে সোনারং হাই স্কুল মাঠ প্রাঙ্গণে যে জায়গায় দাঁড়িয়ে আমরা কথা বলছি, ঠিক এই জায়গাটির মধ্যে কিন্তু পবিত্র ঈদ উল ফিতরের নামাজ প্রায় 4 থেকে 5 হাজার লোকের সমাগম এখানে হবে ইনশাআল্লাহ। কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে কিন্তু তারা একসাথে নামাজ আদায় করবেন। তার পাশাপাশি এপ্রিল মাসের 13, 14 এখানে কিন্তু সুবিশাল পহেলা বৈশাখকে কেন্দ্র করে একটি ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, মুন্সিগঞ্জ মিডিয়ার পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।